নজর রাখবো পরবর্তী সংবাদে। ত্রিপুরার প্রাক্তন উপমুখ্যমন্ত্রী এখন তেলেঙ্গানার রাজ্যপাল আজ শপথ বাক্য পাঠ করলেন। দেখাচ্ছি সেই ছবি, ঠিক সেই মুহূর্ত যখন তিনি তেলেঙ্গানাতে গিয়ে পৌঁছান, বিমানবন্দরে অবতরণ করা এবং তারপরে তিনি ছুটে যান একেবারে শপথ গ্রহণের সেই অনুষ্ঠানে, যেখানে ত্রিপুরার প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মাকে শপথ গ্রহণ করালেন তেলেঙ্গানার হাইকোর্টের প্রধান বিচারপতি। আজ বিকেল বেলাতে তার শপথ গ্রহণ করা হয়েছে, করানো হয় তাকে এবং শপথ বাক্য পাঠ করান তেলেঙ্গানা হাইকোর্টের প্রধান বিচারপতি। শুভেচ্ছা, অন্যদিকে অভ্যর্থনার জোয়ারে এক প্রকার ভাসছেন রাজ্যপাল জিষ্ণু দেববর্মা। রাজ্যপালের দায়িত্ব গ্রহণ করেছেন তিনি ইতিমধ্যেই এবং আগামীকাল রয়েছে দিল্লিতে সমস্ত রাজ্যপালদের নিয়ে বৈঠক, সেই বৈঠকেও তিনি অংশগ্রহণ করবেন বলে খবর। তার আগে আজকে ছিল তার শপথ গ্রহণের অনুষ্ঠান। ইতিমধ্যে শপথ গ্রহণকে কেন্দ্র করেছিল সাজো সাজো রব। দেখাচ্ছে সেই ছবি, ঠিক সেই মুহূর্ত যখন তেলেঙ্গানার রাজ্যপাল হিসাবে রাজ্যের একেবারে গর্ব জিষ্ণু দেববর্মা প্রাক্তন উপমুখ্যমন্ত্রী তিনি শপথ গ্রহণ করেছেন। তবে ইতিমধ্যে শপথ গ্রহণের আগ মুহূর্ত পর্যন্ত তিনি যখন রাজ্যে ছিলেন, রাজ্যের ক্ষেত্রে তার যে ভূমিকা এবং তিনি যখন রাজনৈতিকভাবে তিনি দায়িত্ব সামলেছিলেন, এখন সেই সম্পূর্ণ রাজনৈতিক জীবন থেকে বেরিয়ে সাংগঠনিক জীবন, সাংবিধানিক জীবন মাফ করবেন তাকে নিতে হলো, সেই কাজও তিনি সুষ্ঠুভাবে করবেন, পালন করবেন প্রতিটা ক্ষেত্রে তার দায়িত্ব, এমনটাই তিনি জানিয়েছেন। এমনকি তিনি শেষ দিন পর্যন্ত আমরা দেখেছিলাম যে তিনি নিজের বই পর্যন্ত উদ্বোধন করেছেন রাজ্যের বুকে দাঁড়িয়ে। এক প্রকার আলাদাই উন্মাদনা, আলাদাই খুশি রাজ্যের পক্ষে পরিলক্ষিত হচ্ছে। অন্যদিকে তেলেঙ্গানাতেও আজকে ছিল একেবারে সাজো সাজো রব। রাজ্যপাল হিসেবে শপথ গ্রহণ করলেন জিষ্ণু দেববর্মা। হাইকোর্টের প্রধান বিচারপতি শপথ বাক্য পাঠ করালেন জিষ্ণু দেববর্মাকে। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।